দূর বাবা রে, দাদুর কাছে আম তুলতে গেছিলাম, দাদু ভাগিয়ে দিল। চল বন্ধুকে গিয়ে যাই বলবো যে দাদুর কাছে আম চুরি করে খাবো। চল বন্ধু, তোকেই খুঁজছিলাম, দাদুর কাছে আম চুরি করে খাবো, চল চল।
না না, আমি যাবো না, দাদু এসে অনেক পারবে।
কিচ্ছু হবে না, আমি আছি না, চল।
আচ্ছা, তোদের লুকিয়ে লুকিয়ে এই প্ল্যান হচ্ছে, আমিও আম খাবো, না হলে দাদুকে বলে দিব।
হ্যাঁ, আমি তোমাকে একটা একটা সড়কের কোণে আম খিলাবো, তোমাকে গাছে চড়তে হবে, তাহলে আমি।
আচ্ছা ঠিক আছে, একটু ধাক্কা দিবি না নাকি?
হ্যাঁ, দিচ্ছি তো, দিচ্ছি তো, লে। কি মজা, আম খাবো।
আম খাবো। ঠিক আছে, দাদু আলে বলবি, নাহলে আমার মেয়ের হাত পা গুড়িয়ে দিবে।
ঠিক
ঠিক
ঠিক আছে রে, বলবো।
আছে রে, দাদু আলে বলবো।
ও না, ওই গো বড় আম আছে, ওইগুলোই তুলি। বাবা, এত বড় আম, এত সুন্দর আম, তুলতে হবে জলদি। আমগুলো ধর রে, আমগুলো ফেলিস না।
এ গোড়াটি পড়ে গেল, পড়ে গেল, এই কোটা আমে কিছু হবে না রে, আরো পার।
ওরা গোড়া পড়ে গেল। ওরে আমাকে দাদুর হাতে মার খিলাবি, দাঁড়া যাচ্ছি। কত আম লাগে তোদের?
আমাদের গাছে আম চুরি করা হচ্ছে, বাবা যায় বলছে। বাবা বাবা, আমাদের গাছে আম চুরি করে দিচ্ছে ছেলেগুলো।
এই ছেলেগুলোর 100 বার বলেও শান্তি নাই, এখনই পিটিয়ে আসলাম, এখনই। চল তো দেখি আমার লাঠিটা করে। চল চল চল।
এ দাদু আসছে, চল পালা পালা পালা।
আমি চুরি করছি।
আমের গুষ্টি মারে, চল পালা। আয়।
তুই আমার কাছে আম চুরি করছিস, আজকে তোর খবর আছে।
না দাদু, আজকে বলছো দাদা।
না, আজকে কোনো মতেই ছাড়া যাবে না, তুই রোজ এমনি করছিস। লাভ লাভ লে লাল, মার ওকে, মার। ওই ওই এই বেটা, এই মরে গেল নাকি রে?
হ্যাঁ বাবা, মরে গেছে।
চল ভাগ, না তো আমাকে ঢাল লেগে যাবে। হ্যালো গাইস, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।
হ্যালো গাইস।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব।
আর পার্ট 2 দেখার জন্য 1K like করে দিও।